আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মহান বিজয় দিবস উপলক্ষে আজ আমি পতাকার দোকান খুঁজতেছি, তো এখন পর্যন্ত পাইলাম না, অনেক খোঁজাখুঁজি করলাম। মামারা যে বিক্রি করে ওই ওরকম, তো পাইলে ভাবছি কয়েকটা পতাকা কিনবো, কিন্তু পাইলাম সামনে একজন আসতেছে, দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই পতাকা কত করে বিক্রি করেন?
এগুলো ভাইয়া এক পিস দুই পিস ওটা স্বর্ণ হিসাব, আর দুই চার পাঁচ দশ পিস নিলে এক হিসাব।
হ্যাঁ
দুই চার পাঁচ দশ পিস নিলে এক হিসাব, এক পিস দুই পিস স্বর্ণ হিসাব।
হ্যাঁ, যে এই পিস কত?
এগুলো আমরা বিক্রি করি সত্তর টাকা।
ওই ওই বড়টা দিয়েন তো, সেটা খুলে খুলে দেন আমার কাছে। খোলা আছে না?
একটা আছে একবারে বড়, একটা আছে মিডিয়াম।
না বড় লাগবে, এটা কিন্তু গাঢ় সবুজ লাগবে না, সবুজ না পুরোপুরি।
না ভাইয়া ওই সবুজটা হয় না, যেটা হালকা বলছেন ওটা হয় না।
আর ছোটগুলা?
এগুলা এগুলা তিরিশ টাকা করে বিক্রি করি, আর এগুলা পঞ্চাশ টাকা করে বিক্রি করি।
হ্যাঁ দেখি ছোটগুলো।
দশ টাকা তিন পিস সেট বিশ টাকা, আর তিন পিস বিশ টাকা। একটা মাথার বেশ আর একটা পতাকা।
তোমার কোনটা নিবে? এদিকে আসো, কোনটা নিবা? এদিকে আসো, কোনটা পছন্দ হয়েছে? কোনটা নিবা? এদিকে আর কোনটা নিবা? এখানে পছন্দ হয়েছে কোনটা? এগুলা নাও। আর মাথা দিবা? মাথা কিছু দিবা? আচ্ছা, এটা ইয়া ইয়াটা বিজয় দিবসের ইয়াটা, হ্যাঁ এটা মাথায় মাথায় পড়ো, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা ঠিক আছে, যাও। এটা টাকা লাগবো না, যান আমি দিব, যান <laughs> টাকা আমি দিব। তা কত হয়েছে?
বিশ বিশ চল্লিশ চল্লিশ আর একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ একশো চল্লিশ। আচ্ছা দেন, এদিকে আসেন, নেন।